Holistic progress report কার্ডে যে নূতন মডিউলগুলো এন্ট্রি হয়েছে তার মধ্যে BCO অর্থাৎ behavioural cognitive outcomes এটা অন্যতম। এই এই অংশটা, এই মডিউলটা কিভাবে আপনি বাংলার শিক্ষা পোর্টালে ওয়েবসাইটে এন্ট্রি করবেন সেটা নিয়ে আমার সেপারেট ভিডিও আছে। আর যারা ওয়েবসাইটে করতে পারবেন না বা যাদের কাছে ইয়ে কম্পিউটার নেই তারা অ্যাপের মাধ্যমে কিভাবে করবেন তাহলে সেটা আজকের ভিডিওতে আলোচনা হচ্ছে। তাহলে বাংলার শিক্ষা এস এম এস পোর্টালের যে অ্যাপ সেটাতে লগ ইন করলে তার যে হোম পেজের ইন্টারফেস, তাহলে সেই ইন্টারফেসটা হচ্ছে এরকম। এবার চার নাম্বার যে এন্ট্রিটা আছে, অর্থাৎ লাল কালিতে লাল রঙের যে কলামটা আছে, বক্সটা যেখানে লেখা আছে BCO, সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন বিসিওর ইন্টারফেসটা ওপেন হয়ে যাচ্ছে। ইয়ার মিডিয়াম অলরেডি নিয়ে নিয়েছে। আমি ধরুন ক্লাস সিলেক্ট করলাম, সেকশন সিলেক্ট করলাম এবং ইভ্যালুয়েশন থ্রি সিলেক্ট করছি। নিয়ে স্টুডেন্ট লিস্টটা সার্চ দিচ্ছি, স্টুডেন্ট লিস্টটা ওপেন হয়ে যাচ্ছে। এখানে যেটা করতে হবে সেখানে গ্রেড দিতে হবে, এ বি সি ডি চারটে গ্রেড, খুব ভালো, ভালো, সন্তোষজনক, উন্নতির প্রয়োজন আছে এরকম। এবার এলপিসিডিতে কি ছিল, একদম সংক্ষেপে লিখতে হচ্ছিল, এখানে কিন্তু সে ব্যাপারটা নেই। ধরুন প্রথম স্টুডেন্ট, তার উপর ক্লিক করা হলো যে সেলফ অ্যাওয়ারনেস, ধরুন এটাকে আপনি এ দিলেন। তারপরে কমিউনিকেশন স্কিল, ধরুন তাকে এ দিলেন। তারপরে কোলাবোরেটিভ থিঙ্কিং, ধরুন সেটাকে আপনি এ দিলেন। তার পরবর্তীতে পরবর্তী যে ইন্ডিকেটারটা, ধরুন আপনি বি দিলেন। ক্রিটিক্যাল থিঙ্কিং, সেখানেও আপনি বি দিলেন। তারপরে কম্পিউটেশনাল বা অ্যানালিটিক্যাল থিঙ্কিং, সেটাতেও আপনি বি দিলেন। তার problem solving attitude, decision making, এই দুটো ইন্ডিকেটারে আপনি ধরুন এ দিলেন। ক্রিয়েটিভ পার্সোনাল স্কিল বা সিপিএস, সেখানে আপনি বি দিলেন। অ্যাস্থেটিক্সেও আপনি এ দিলেন, ওভারঅল যেটা টিচার্স পার্সপেক্টিভ সেখানে আপনি এ দিলেন। এই যে আপনি এ বি যেটা দিচ্ছেন বা আপনি সিও দিতে পারেন, ডিও দিতে পারেন প্রয়োজনে, সেটা কিন্তু আপনাদের কাছে একটা স্টুডেন্টের তালিকা তৈরি করে অলরেডি করে রাখলে হার্ড কপি বেটার হয়। তাহলে সেটা করে রাখবেন আপনি, তাহলে সেখান থেকে দিয়ে দেবেন। এটা সব দেওয়া হলো, সেভ করা হলো। একই রকমভাবে নেক্সট স্টুডেন্টের ক্ষেত্রে ধরুন প্রথম ইন্ডিকেটারটাতে আমি এ দিলাম, সেকেন্ড ইন্ডিকেটারটাতে ধরুন বি দিলাম, তার পরবর্তী ইন্ডিকেটারগুলোতে ধরুন আমি সবই এ দিলাম, অর্থাৎ এই স্টুডেন্ট যথেষ্ট ভালো স্টুডেন্টের মধ্যে একজন পড়ে। তাহলে এই যেটা আমি বুঝবেন কি হবে, সেটার জন্য আপনি যদি একটা রাফ ওয়ার্ক করে রাখেন, অর্থাৎ আগে থাকতেই আপনি যদি প্রত্যেকটা স্টুডেন্টের লিস্টের এগেনস্টে ইন্ডিকেটারগুলো কে কোন ইন্ডিকেটারে কোন গ্রেড পাচ্ছে যদি আপনি একটা হার্ড কপি করে রাখেন, তাহলে সেখান থেকে দেখে দেখে এটা আপলোড করতে সুবিধা হবে। তাহলে দেখুন দুটো স্টুডেন্টের পেয়ে গেছে। এবার এইভাবে আপনাকে সব কাজটা এগিয়ে যেতে হবে। যদি মাঝপথে আপনাকে কাজটা থামিয়ে কোথাও যেতে হয় বা আপনার কোনো অন্য কোনো কাজ পড়ে, তাহলে আপনি এখানে সেভ অ্যাজ ড্রাফট করে দিতে পারেন, আর যদি কমপ্লিট হয়ে যায় তাহলে সাবমিট করে দিতে পারেন। ধরুন আমার এখন দুটো হয়েছে, তাই আমি এখানে সেভ অ্যাজ ড্রাফট করে দিলাম।
তাহলে দেখুন লেখা আসছে your data has been saved successfully in draft, you can view data after তিরিশ মিনিট। মানে ড্রাফট হিসাবে এটা সেভ হলো, আধ ঘন্টা পর আবার দেখা যাবে। তাহলে এটা ওকে প্রেস করে দিলে দেখুন আবার যে মূল মডিউল, সেই মূল মডিউলটাতে ফেরত চলে আসছে। আবার যদি আপনার প্রয়োজন পড়ে এই যে BCO লাল রঙের যে ব্লকটা আছে তারপর ক্লিক করে আবার আপনি একইভাবে স্টুডেন্ট লিস্ট সার্চ করে বাকি কাজটা করে যেতে পারবেন। এভাবে যদি সব কাজ আপনার হয়ে যায়, দেখুন সব এন্ট্রি হয়ে গেছে, তাহলে আমি এখানে স্ক্রল ডাউন করলাম, তাহলে সব এন্ট্রি হয়ে গেছে। যদি আপনি সব স্যাটিসফাই থাকেন তাহলে সাবমিট করে দেবেন, নাহলে আপনি এখানে সেভ অ্যাজ ড্রাফট করবেন। যদি মনে করুন কারোর আপনার এডিট করার দরকার আছে, ধরুন রোল ফিফটি আমি এডিট করতে চাইছি, তো সেই স্টুডেন্টের উপর ক্লিক করে দেখুন ইন্ডিকেটারগুলো ওপেন হয়ে যাচ্ছে। আপনি যদি যেমন যেমন ইন্ডিকেটার আপনি যদি চেঞ্জ করে দেন, ধরুন না একে আমি বি করলেন ইএলএসে, তাহলে আপনি সেটা করলেন। একই রকমভাবে আমি চেঞ্জ করবো না, আমি আবার এ করে দিলাম, এখানে সেভ করে দিলাম। তাহলে এইভাবে দেখুন আপনার এটা এন্ট্রি এডিট করেছেন বলে এটা হাইলাইট হয়ে গেল। তাহলে এইভাবে আপনি চাইলে এডিট করে নিতে পারেন। যদি আপনি পুরো স্যাটিসফাই থাকেন যে কমপ্লিট হয়ে গেছে কাজ, তাহলে এখানে আপনি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। দেখুন লেখা চলে এলো your data has been saved successfully. এখানে দেখুন অ্যাজ ইন ড্রাফট কথাটা নেই, তার মানে এবার পার্মানেন্টলি এটা সেভ হয়ে গেল। এবার আধ ঘন্টা পর সেটা আপনি দেখতে পাবেন। ওকে প্রেস করে দিলে আবার মূল মডিউলে ফেরত চলে এলো। তাহলে এই ছিল যে বাংলার শিক্ষা অ্যাপের মাধ্যমে আপনি কিভাবে BCO অর্থাৎ behavioural cognitive outcomes সেটাকে আপনি আপলোড করবেন, সেই বিভিন্ন ইন্ডিকেটারগুলোকে আপনি কীভাবে আপলোড করবেন। আশা করা যায় এটা আপনাদের কাজে লাগবে। যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।